আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ রাশিদুল হাসান, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসাবে ইউএস বাংলা মেডিকেল কলেজে কর্মরত আছি। আজকে আমি আপনাদেরকে শ্যাম্পু ব্যবহারের প্রয়োজনীয়তা এবং নিয়ম সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো শ্যাম্পু আসলে মানুষের জন্য খুব একটি প্রয়োজনীয় ব্যাপার। আমরা শরীরের ময়লা পরিষ্কার করার জন্য বা শরীরের রেগুলার দেওয়ার জন্য আমরা কিন্তু সাবান ব্যবহার করে থাকি। তো শরীরের জন্য যেমন সাবান প্রয়োজন, মাথার জন্য তেমন শ্যাম্পু প্রয়োজন। তো শ্যাম্পুর আসলে অনেক ধরনের নেচার আছে। আজকে এটা নিয়ে আমি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে আলোকপাত করব। আমি আপনাদেরকে একটু প্রথম জানিয়ে রাখি, মাথার অংশকে দুই ভাগে ভাগ করা যায়। যেমন আমরা মাথার ব্যাপারে একটা হলো স্কাল্প বা হলো মাথার ত্বক, এবং দুই নম্বর হচ্ছে হেয়ার। তো প্রথমে আমরা শ্যাম্পুকে আসলে বিভিন্নভাবে ভাগ করতে পারি। যেমন শ্যাম্পু আছে, কিছু শ্যাম্পু আছে আমরা যেটাকে বলি ড্রাই শ্যাম্পু অথবা 2 in 1 shampoo. Scalp এবং হেয়ার দুইটা জিনিসের জন্য আমাদের শ্যাম্পু প্রয়োজন। তো শ্যাম্পুর জন্য আমাদের কিভাবে, যেমন প্রথমে আমি বলছিলাম যে একটা 2 in 1 shampoo বলা যায়, যেটাকে আমরা একই সঙ্গে মাথার ত্বককে পরিষ্কার করবে এবং কন্ডিশনার হিসেবে কাজ করবে। দুই নম্বর একটা শ্যাম্পু আছে ফর ড্রাই স্কাল্প, এটা একটা আরেক ধরনের শ্যাম্পু। আরেকটা শ্যাম্পু আছে ফর অয়েলি স্কাল্প, এবং আরেকটা শ্যাম্পু আছে যেটাকে বলা হয় ফর Medicated Shampoo. তো এরকম শ্যাম্পুর আসলে বিভিন্ন ধরনের ভাগ আছে। তো আমরা প্রথমে এখন আলোচনায় আসবো শ্যাম্পু আমরা কিভাবে ব্যবহার করব। আচ্ছা, শ্যাম্পু ব্যবহার করার ক্ষেত্রে নিয়ম হচ্ছে মাথার আক্রান্ত, বিশেষ করে মাথার ত্বক বা স্কাল্পকে আমরা পানি দ্বারা কিছু সময় ভিজিয়ে রাখবো, যেটাকে বলা হয় wetting of the scalp. মাথার ত্বক এবং চুল দুটাকে আমরা ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কিছু সময় পরে আমরা শ্যাম্পু দিব। সেই শ্যাম্পুটা আমরা ওই অল্প অল্প পরিমাণ হাতে নিয়ে এটা মাথার ত্বকে ঘষে এবং চুলে ঘষে রাখবো। রেখে এটা আমরা 5 থেকে 10 মিনিট, ইউজুয়াল টাইম হচ্ছে 5 থেকে 10 মিনিট রেখে দেওয়া। তারপরে আমরা এটাকে পানি দিয়ে ওয়াশ করে ফেলবো। এইটা হলো শ্যাম্পু ব্যবহার করার নিয়ম। আচ্ছা, এখন শ্যাম্পু আমরা কাদের ক্ষেত্রে কীরকম ব্যবহার করব? মানে ফেসের জন্য যেমন আমাদের oily face, dry face, combination face আছে, তো মাথার জন্য সেরকম অয়েলি স্কাল্প, ড্রাই স্কাল্প এবং নর্মাল স্কাল্প আছে। অয়েলি স্কাল্প হচ্ছে যাদের মাথার ত্বক খুব বেশি তৈলাক্ত, তাদের ক্ষেত্রে গবেষণা বা রিকমেন্ডেশন বলে সপ্তাহে 6 দিন বা 7 দিন, মানে রেগুলারই শ্যাম্পু ব্যবহার করবেন। যাদের ক্ষেত্রে ড্রাই স্কাল্প, তাদের ক্ষেত্রে বলা হয় সপ্তাহে 2 থেকে 3 দিন শ্যাম্পু ব্যবহার করবেন। এবং যাদের ক্ষেত্রে নর্মাল স্কাল্প, যাদের দেখা যায় যে বছরে কিছু সময় তৈলাক্ত থাকে, কিছু সময় ড্রাই হয়ে যায়, তাদের ক্ষেত্রে আমরা গরম মানে হট হিউমিড ক্লাইমেট যখন থাকে তখন তাদেরকে বলি সপ্তাহে 6 দিন শ্যাম্পু ব্যবহার করতে। আর যখন ড্রাই স্কিন বা শীতকাল চলে আসে তখন আমরা বলি সপ্তাহে 3 বার শ্যাম্পু ব্যবহার করতে। আচ্ছা, এখন যাদের অয়েলি স্কাল্প তাদের ক্ষেত্রে আমরা কিভাবে কোন শ্যাম্পু কখন ব্যবহার করতে বলবো? অয়েলি স্কাল্পের পেশেন্টদের যদি সেবোরিক ডার্মাটাইটিস বা খুশকি থাকে বা অন্য কোনো চর্মরোগ থাকে, তাহলে আমরা তাদেরকে বলি সপ্তাহে 3 দিন Medicated Shampoo ব্যবহার করতে, মানে একদিন গ্যাপে গ্যাপে।
এবং নর্মাল শ্যাম্পু ব্যবহার করবে ইন বিটুইন Medicated Shampoo। যেমন Medicated Shampoo দিলাম আমরা সপ্তাহে শনি সোম বুধ, নর্মাল শ্যাম্পু দিলাম রবি মঙ্গল বৃহস্পতি, এইভাবে ব্যবহার করবেন। সেটা অয়েলি স্কাল্প এবং সেবোরিক ডার্মাটাইটিসের পেশেন্টের জন্য। যাদের জন্য ড্রাই স্কাল্প এবং সেবোরিক ডার্মাটাইটিস, মানে মাথার ত্বক ড্রাই এবং একই সঙ্গে খুশকি আছে, তাদেরকে কিন্তু 6 দিন ব্যবহার করা যাবে না। তাদের জন্য শ্যাম্পু ব্যবহার করতে হবে সপ্তাহে 3 থেকে 2 দিন, 2 থেকে 3 দিন। তো 2 দিনের ক্ষেত্রে আমরা বলবো একদিন গ্যাপে গ্যাপে ব্যবহার করতে। এবং এইসব পেশেন্টদের ক্ষেত্রে অবশ্যই আমরা সপ্তাহে 2 দিন যদি Medicated Shampoo দিই, এই 2 দিনের মাঝে একদিন নর্মাল শ্যাম্পু ব্যবহার করতে বলবো। আর যাদের নর্মাল স্কিন তাদের তো ওই যে অয়েলি স্কিনদের মতোই গরমকালে ব্যবহার করবে, আর ড্রাই স্কিনদের মতো শীতকালে ব্যবহার করবে। তো শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রে যেটা আমরা পানি লাগিয়ে বলছিলাম, তো পানি যদি 5 থেকে 10 মিনিট আমরা শ্যাম্পুর, বিশেষ করে Medicated Shampoo ব্যবহার করে ইনগ্রেডিয়েন্টটা ব্যবহার করতে হবে। তো অনেকে আছে দীর্ঘ সময় মাথায় রাখলে সেটা হলো মাথা ঠান্ডা লেগে যায়, তাদের ক্ষেত্রে আমরা হালকা কুসুম গরম পানি দিয়ে মাথাটা ভিজিয়ে নিব, যাতে দেখা যাবে যে ঠান্ডার এটা কন্ট্যাক্টেন্সটা কম থাকবে এবং এই জন্য তো অ্যালার্জি কম হবে। আর যারা এবং যাদেরটা হলো অয়েলি থাকবে, যাদের ঠান্ডা সমস্যা নেই তারা রেগুলার ব্যবহার করতে পারবে। তো শ্যাম্পু আসলে আমাদের মাথার জন্য খুবই প্রয়োজনীয় এবং এটা একটা এসেনশিয়াল ব্যাপার। এটা কখনোই আমাদের লাক্সারি বা সৌন্দর্যের তো ব্যাপার আছে, তার সঙ্গে এটা আমাদের প্রয়োজনীয় ব্যাপার। তো শ্যাম্পু ব্যবহারের ক্ষেত্রে আমরা সচেতন হব এবং নিয়ম মানব এবং রেগুলারিটি মেনটেন করব। ধন্যবাদ।